প্লিজ থামেন, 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 থামেন। আপনাদের নেতৃত্বের নির্বাচন হবে পরে, তখন স্লোগান দিয়েন। একেবারেই আপনারা দয়া করে শান্ত থাকেন। আপনারা আমাদেরকে দাওয়াত করে নিয়ে এসেছেন সম্মেলন করার জন্য, দয়া করে সেটুকু সম্মান প্রদর্শন করেন। এখানে ভাই ভাই স্লোগান দিলে সেই সম্মেলনের মর্যাদা থাকে না। এখানে স্লোগান হবে জিয়াউর রহমানের, এখানে স্লোগান হবে খালেদা জিয়ার, এখানে স্লোগান হবে তারেক রহমানের। প্লিজ থামেন, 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 থামেন। আপনাদের নেতৃত্বের নির্বাচন হবে পরে, তখন স্লোগান দিয়েন। দয়া করে থামেন। আজকে অনেক ষড়যন্ত্র চলছে, মিথ্যা অপবাদ দেওয়া হচ্ছে, অপপ্রচার করা হচ্ছে বিএনপির বিরুদ্ধে। বিএনপি সাতচল্লিশ বছর যা কিছু ভালো তা সব কিছু দিয়েছে এই বিএনপি বাংলাদেশকে। দেশ যখন শাহাদাত বরণ করলেন শহীদ জিয়া, তাকে যখন নির্মমভাবে এই বাংলাদেশের শত্রুরা হত্যা করলো, তখন সবাই ভেবেছিল বাংলাদেশ গেল, বিএনপি গেল। চট্টগ্রামের সার্কিট হাউসে তাকে হত্যা করেছিল, কিন্তু সেই পতাকা, স্বাধীনতা সার্বভৌমত্বের পতাকা, গণতন্ত্রের পতাকা সেদিন হাতে তুলে নিলেন তারই সহধর্মিনী, যিনি কোনোদিন রাজনীতি করেননি, যিনি একজন গৃহবধূ ছিলেন, তিনি পতাকা তুলে নিয়ে সারা বাংলাদেশে চারণ কবির মতো গান গাইতে শুরু করলেন, গণতন্ত্রের গান। সেই মহিষী নেত্রী বেগম খালেদা জিয়া, তিনি বাংলাদেশকে বদলে দিতে শুরু করলেন। তিনি যখন একশো একানব্বই উনিশশো একানব্বই সালে রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আসলেন, বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব করে একটা অবাধ নির্বাচনের মধ্যে দিয়ে, তখন তিনি বাংলাদেশের উৎপাদন উন্নয়নের হার এমন পর্যায়ে নিয়ে গিয়েছিলেন যে তখন বাংলাদেশকে বলা হতো ইমার্জিং টাইগার। আপনারা অসংখ্য মানুষ নিহত হয়েছেন, শহীদ হয়েছেন, অথচ আপনারা দমেননি, কোনোদিন মাথা নত করেননি। আমি নিজেই জানি আপনারা রাস্তাঘাট আটকে দিয়েছেন সে আন্দোলনের সময়, ঠিক না? কি সে কথা ঠিক? সেই দলের সদস্য আপনারা, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, শ্রমিক দল, ওলেমা দল, অন্যান্য সমস্ত দল বিএনপির সঙ্গে একজোট হয়ে আপনারা সেই লড়াই লড়েছেন, ঠিক না? আপনারা সেই দলের গর্বিত সদস্য, তাই না? আপনাদের কোনো ভয় পাওয়ার আছে? আজকে যে সুযোগ আমাদের নেতা তারেক রহমান সাহেবকে দেশে ফিরিয়ে এনে তাকে দায়িত্ব বুঝিয়ে দেওয়ার, সেই দায়িত্ব পালন করতে আমরা প্রস্তুত আছি। আছে? দুই হাত তুলে দেখান। বিএনপিকে আপনারা কেউ let down করতে দেবেন, পিছিয়ে নামতে দেবেন? বিএনপির পক্ষে সবাই দাঁড়ান। আর এই যে কথাবার্তা বলে, অনেকেই বলে, ব্যক্তি বলে, রাজনৈতিক দলগুলো বলে, যাদের কালকে জন্ম হয়েছে তারাও বলে, যারা উনিশশো একাত্তর সালে ভিন্ন জায়গায় ছিল, ভিন্ন অবস্থানে ছিল তারাও বলে। তাদের জানা উচিত যে বিএনপি হচ্ছে সেই দল, যেই দল হচ্ছে ফিনিক্স পাখির মতো। বহুবার চেষ্টা করা হয়েছে বিএনপিকে ধ্বংস করবার, বিএনপিকে ভেঙে ফেলবার, কিন্তু বিএনপিকে কেউ ভাঙতে পারেনি।